আপনার শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা সব কিছুরই একটা চর্চার জায়গা হবে এই দৈনিক বার্তাকে কেন্দ্র করে। ওই অঞ্চলেই আমার মনে হয় যে মানে পূর্বের মতোই আবারও এটা যদি বৃদ্ধি বিকাশ ঘটে, শ্রীবৃদ্ধি ঘটে, তাহলে এটা সম্ভব হবে। তাছাড়া খুব মুশকিল। এবং আমি মনে করি যে আমাদের যিনি আজকে সভাপতিত্ব করছেন ইরশাদ আলী ঈশা ভাই, ওনার যদি মানে পৌরোহিত্য থাকে আর কি, ওনার যে মুরব্বীরা যদি মাথার উপর থাকে এবং আমরা সবাই এটা কর্মী হিসাবে এটা কাজ করে আবার আমরা দাঁড় করানোর চেষ্টা করি যারা যুক্ত ছিলেন এর সাথে, এবং ঢাকায় আমাদের যারা ঘনিষ্ঠ সাংবাদিকরা রয়েছেন, আমাদের পরিচিত লোকরা রয়েছেন সংবাদপত্র জগতে, তারাও যদি এটা মানে সাহায্য করেন, তো নিশ্চয়ই আমরা আবার এর যে ঐতিহ্য, এর যে মানে এই 70-এর দশকের শেষের থেকে 80-র দশকের প্রথমার্ধের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আমরা ফিরিয়ে আনতে পারি। কারণ এটা একমাত্র বাংলাদেশের পত্রিকা যেটা এখনো ট্রাস্টি বোর্ডের আন্ডারে, অর্থাৎ কিছুটা সরকারি পত্রিকার কিছুটা ছোঁয়া এর মধ্যে রয়ে গেছে। তো এটাকে প্রতিষ্ঠা করা তো কোনো অসম্ভব কোনো বিষয় ছিল না, কিন্তু কোনো না কোনো দিক থেকে আমরা এটাকে মনোযোগ না দিয়ে আমরা ভিন্ন দিকে মনোযোগ দেওয়ার কারণেই এই বিষয়টি সেখানে দাঁড়িয়েছে। কারণ আমাদের মানে এমন একটি দায়িত্বশীল পত্রিকা খুবই দরকার, খুবই দরকার। কারণ সমাজ এবং রাষ্ট্র এমন বিভাজন করে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমি মনে করি যে কমপক্ষে মানে সমাজে রাষ্ট্রের সঠিক জিনিসের যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশন হওয়ার মতো একটা কাগজ থাকা দরকার। বিভিন্ন।